আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে বর্তমানে বলা হচ্ছে জীবন্ত ক্যান্সার।
বিষাক্ত এই গাছটির নাম পার্থেনিয়াম।
এই গাছটা মূলত আমাদের দেশীয় কোনো গাছ না, এটা মূলত উত্তর আমেরিকা, মেক্সিকো থেকে আসছে। আমাদের হয়তো কোনো শস্যের বীজের সাথে। এই ছোটো ছোটো সাদা সাদা ফুল, গাছের পাতাগুলো দেখতে অনেকটা গাঁদা ফুলের পাতার মতো। তবে আমাদের দেশে রাস্তার পাশে প্রচুর পর্যাপ্ত পরিমাণে এই গাছগুলো জমছে। এই গাছটা সম্পূর্ণটাই বিষাক্ত, এর কোনো অংশই উপকারী না। এই গাছের ভয়াবহতা আপনারা কল্পনা করতে পারবেন না যে এই গাছ যখন, এই ফুলগুলো যখন ফুটে, এই ফুল থেকে যে বিষাক্ত কেমিক্যাল বের হয়, এটা যদি মানুষের নাকে ঢুকে তাহলে কিন্তু তার ফুসফুসের ক্যান্সার পর্যন্ত হতে পারে, অ্যালার্জি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। তাছাড়া এই গাছ কারোর গায়ে যদি লাগে সেক্ষেত্রে তার একজিমা হবে, চুলকানি হবে, খোসপাসরা হবে এবং স্কিনের ক্যান্সার হতে পারে। এই গাছ যদি কোনো গরু বা ছাগল যদি ভক্ষণ করে তাহলে কিন্তু ওই গরু ছাগলের মুখে ঘা হবে, যকৃতে ঘা হবে। সেক্ষেত্রে ওই গরু বা ছাগলের দুধ বা মাংস যদি কোনো মানুষ খায় সেক্ষেত্রে কিন্তু ওই মানুষেরও কিন্তু ওই সে একই সমস্যা হবে, মানুষের ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাবে। তার মানে বর্তমানে এই গাছটা অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ গাছ। এই গাছ যদি আপনার জমির ক্ষেতের পাশে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন ক্ষমতা জমির 40% কমে যাবে। এই আরেকটা বিষয়, এই গাছগুলো আমরা সাধারণত সবাই যেন সচেতন হই এবং চেষ্টা করি যে ফুলটা আসার আগে যেন আমরা এই গাছগুলো ধ্বংস করতে পারি। কারণ এই গাছগুলো যদি একবার ফুল হয়ে যায় সেক্ষেত্রে এত দ্রুত ছড়ায় যে একটা গাছ থেকে যে পরিমাণ বীজ হয়, একটা গাছ থেকে এই 75,000 গাছের কিন্তু নতুন গাছের জন্ম হয়। যার জন্য আমরা সবাই সচেতন হই এবং আমাদের আশেপাশ থেকে এই গাছগুলো আমরা ধ্বংস করে ফেলি।